দুনিয়া কিছুই না কিচ্ছু না দুনিয়া সকালে আপনি না থাকলে আপনাকে বিকেলেই এরা মাটি দিয়ে আসবে চোখ বন্ধ করে চিন্তা করবেন রাত্রেবেলা আপনি পৃথিবীতে নাই আপনার স্ত্রী আপনার সন্তান আপনার প্রতিষ্ঠান আপনার সংগঠন আপনার সব কি থেমে আছে না চলছে সব চলবে ভাই কেউ থেমে থাকবে না শুধু আমরাই থাকবো না অতএব আমাদের আমাদের কবরের চিন্তা আমাদেরকে করতে হবে জ্ঞান অনুযায়ী আমল করি অবহেলা না করি ইনশাআল্লাহ তিন নাম্বার আদর্শ পরিবার গঠন করেন পরিবারটা হবে ডিনামাইট রাষ্ট্র বিশ্ব কই যায় যাক আপনার পরিবার যেন ইসলামের আদর্শ রূপ থাকে কারণ কু আনফুসাকুম নিজে বাঁচো জাহান নামের আগুন থেকে পরিবারকে বাঁচাও আপনার ছেলের ব্যাপারে সচেতন হন মেয়ের ব্যাপারে সচেতন হন স্ত্রীর ব্যাপারে সচেতন হন আপনার পরিবার আপনার রক্তের সম্পর্ক আত্মীয়দের মাঝে আপনি দিনের প্রচারটা করেন কোথায় কে জাহান নামে যায় যাক ওটার পরের চিন্তা আপনার ওটা চিন্তা আপনার করতে হবে না এখন আপনি আপনার পরিবারের দিকে ফোকাস করেন যদি আপনি পরিবারকে ইসলাম